আর জি কর কাণ্ডের প্রতিবাদে উত্তাল রাজ্য। এ নিয়ে প্রতিবাদে সোচ্চার চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। আন্দোলনের অঙ্গ হিসেবে শনিবার আলিপুরদুয়ার জেলা বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে আউটডোর বন্ধ রাখেন চিকিৎসকরা। এতে ব্যাপক সমস্যায় পড়েন রোগী ও তাদের পরিবারের লোকজন। প্রসঙ্গত, বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের ওপর মাদারিহাট, বীরপাড়া ব্লক ছাড়াও ধূপগুড়ি, বানারহাট এবং ফালাকাটা ব্লকের একাংশের বাসিন্দারা নির্ভরশীল। এদিন আউটডোর বন্ধ থাকায় ফিরে যান রোগীরা। অবশ্য ইমার্জেন্সি ওটি সহ অন্যান্য পরিষেবা স্বাভাবিক ছিল। পরে হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার অভিজিৎ দে শনিবার বিকেল 4টা নাগাদ জানান, রোগীদের কথা বিবেচনা করে শনিবার ইমার্জেন্সিতে একজন চিকিৎসকের জায়গায় চারজন চিকিৎসক পরিষেবা দিয়েছেন। কি বলছেন ভুক্তভোগী রোগী, তাদের পরিবারের লোকজন এবং ভারপ্রাপ্ত সুপার অভিজিৎ দে, শুনে নেওয়া যাক।
के लिए आया था हम लोग गारो बस्ती से।
कितना साल का बच्चा है?
ये 6 साल का।
6 साल का। अभी डॉक्टर नहीं मिल रहा है, क्या करेगा अभी?
नहीं होने से क्या करना है? डॉक्टर नहीं होने से तो।
आपका नाम? हाँ? आपका नाम?
मेरा नाम कृष्ण बहादुर।
घर कहाँ पर है?
ये गारो बस्ती।
ডাক্তার দেখাইতে আসি, এখন তো শরীর ভালো নাই, এই জন্য তো ডাক্তার দেখাইতে আসি। এখন তো ডাক্তার দেখাইতে হবে, এখন তো ওষুধও শেষ হয়ে গেছে, যে ওষুধ দিছে। হ্যাঁ।
আউটডোর যে বন্ধ, সমস্যা তো হচ্ছে। কি নাম?
আফিজা বেওয়া।
বাড়ি কোথায়?
হাটপাঁচপত্র।
এই সমস্যার সবাই সম্মুখীন হচ্ছে, এটা তো আমরা জানি, কিন্তু কিছু করার নেই। শুধু ওপিডি বন্ধ থাকছে, কিন্তু ইমার্জেন্সি এবং ওটি সবই হচ্ছে আমাদের, শুধু আজকে ওপিডিটাই বন্ধ। সেই ওপিডি বন্ধ থাকলে পেশেন্টরা যাতে অসুবিধা না পড়ে, ওর জন্য আমরা প্যারালাল আউটডোর চালাচ্ছি। শুধু ওপিডি টিকিট হয়নি, কিন্তু পেশেন্টরা ইমার্জেন্সিতে এসে ওষুধপত্র সবই পাচ্ছে, ইঞ্জেকশনও পাচ্ছে। আমাদের অন্যদিন ইমার্জেন্সিতে যেমন একজন ডাক্তারবাবু থাকে, আজকে আমরা চারজন পাঁচজন ডাক্তারবাবুকে বসিয়েছি, এই পরিষেবা যাতে ঘাটতি না হয়। আর এটা যেহেতু সারা অল ইন্ডিয়া আইএমএ থেকে হরতাল ডাকা হয়েছিল, আজকের ওপিডি এবং সমস্ত প্রাইভেট চেম্বার বন্ধ। মানে আমরা সরকারি ডাক্তার ছাড়াও এমনি যারা প্রাইভেট ডক্টর, যারা নার্সিং হোম বা এমনি প্রাইভেট প্র্যাকটিস করেন, তারাও আজকে আমাদের আন্দোলনে সামিল হয়েছে। সেই জন্যই আজকে ওপিডি বন্ধ রাখা হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডাক্তার অভিজিৎ দে, আমি এখানকার মেডিকেল অফিসার, বীরপাড়া স্টেট জেনারেল হসপিটাল।